জেলায় জেলায় আয়ুর্বেদাচার্য Dr. Debabrata Sen, Parampara Ayurveda. আপনাদের আস্থা, বিশ্বাস ও ভরসার এক অনন্য আয়ুর্বেদ চিকিৎসা কেন্দ্র। আয়ুর্বেদাচার্য Dr. Debabrata Sen থাকছেন 17ই আগস্ট শিলিগুড়ি, 18ই আগস্ট কোচবিহার, 3রা সেপ্টেম্বর গৌহাটি, 8ই সেপ্টেম্বর দুর্গাপুর, 13ই সেপ্টেম্বর কৃষ্ণনগর, 14ই সেপ্টেম্বর বহরমপুর, 15ই সেপ্টেম্বর রায়গঞ্জ, 16ই সেপ্টেম্বর বালুরঘাট, 10ই নভেম্বর বর্ধমান। প্রতিটা ক্লিনিকে সীমিত সংখ্যক রোগী দেখা হবে। সত্বর নাম নথিভুক্ত করুন এই নম্বরে 9830339339। বংশ পরম্পরায় আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি দিতে পারে আপনার সুস্থতার এক নতুন সকাল।
নমস্কার, শুভ সন্ধ্যা সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রত্যেক দিনের মতো নির্ধারিত সময় পরম্পরা আয়ুর্বেদ। আমার ক্লিনিক থেকে সরাসরি বৈদ্য পরিবারের অনুষ্ঠান। এই অনুষ্ঠান আপনাদের আমাদের সবার আস্থার ভরসার একটা অনুষ্ঠান, যেখানে সুস্থ থাকার কথা বলে, কিন্তু পাশাপাশি সুস্থ থাকার পাশাপাশি সমাজেরও কথা বলে, কারণ এছাড়া আমরা নই। মানে আজকের এই দিনটিতে ৭৮তম আজকে স্বাধীনতা দিবস উদযাপনের অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা জানানোর পাশাপাশি অবশ্যই একটা কোনো রূঢ় কঠোর বাস্তবের সম্মুখীন আমরা, যেখানে একটা লাইন দিয়েই আমার বারবার শুরু করতে ইচ্ছে করছে, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো। যে অন্ধকার থেকে আলোর পথে দিশা দেখানোর জন্য গত রাতে রাজপথে নেমেছে মশাল হাতে নারী, সেই নারী কিন্তু আলোর পথে দিক দেখায়, দুটো চোখ ফোটে সেই নারীর কোল থেকে। তো এখানে এর থেকে মর্মান্তিক আমার মনে হয় না আজকের এই দিনটি উদযাপনের জায়গায়। অবশ্যই শুরু হবে অনুষ্ঠান, আর অনুষ্ঠানের আজকের আলোচনার বিষয় ইনসুলিন স্পাইক নিয়ে চিন্তিত কিনা। গতদিনই পর্ব ১ হয়েছে, আজকে পর্ব ২ নিয়ে আলোচনা করব। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আয়ুর্বেদাচার্য রিনাউন্ড ডক্টর Debabrata Sen. স্বাগত জানাবো স্যার, শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা আপনাকেও, শুভ সন্ধ্যা অবশ্যই আমার বৃহত্তর পরম্পরাবেদ আর বৈদ্য পরিবারের সমস্ত ভাই বোন দাদা দিদি প্রত্যেককে। আপনার কথার পরিপ্রেক্ষিতেই বলবো যে দেখুন, আজকে জাতির সবথেকে আনন্দের দিনে জাতির লজ্জার ঘটনার সাক্ষী হয়েছি আমরা।
একদম।
গতকাল রাত্রে পৃথিবীতে সবথেকে শক্তিশালী কি জানেন? পৃথিবীতে সবথেকে শক্তিশালী হচ্ছে, ইতিহাস বারবার বলে গেছে, জনগণ। কোনো রাজনৈতিক নেতা নন, কোনো আইন প্রশাসন, জনগণ শেষ কথা, আর জনগণের জন্য সব কিছু। কাল রাত্রের এটা নারী জাতির বা নারীদের কোনো নিজস্ব কোনো মশাল মিছিল বা মোমবাতি মিছিল ছিল না।
ওটা কিন্তু ছিল একটা লড়াইয়ের ঘুরে দাঁড়ানোর অধ্যায়ের প্রথম পাতা।
একদম একটা শক্তির বীজ বপন।
গতকাল সন্ধ্যেতে আমি বিশ্বাস করি দেবীপক্ষের সূচনা হয়ে গেছে।
একদম।
দেবীপক্ষের সূচনা গতকাল সন্ধ্যেতে হয়ে গেছে। শক্তিরূপেণ সংস্থিতা আমার মা, বোন, দিদিরা প্রত্যেকে অবতীর্ণ হয়েছেন এবং আমরা পুরুষরা আমাদেরও প্রত্যেকের বাড়িতে কিন্তু আমাদের কন্যা, আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রী, এই সব কিছুকে নিয়ে কিন্তু তাদের কাছেও কিন্তু আমাদের দায়িত্ব নিজেকে একজন আদর্শ পুরুষ হিসেবে রিপ্রেজেন্ট করা। বাড়ি হচ্ছে সবচেয়ে বড় সামাজিক বিদ্যালয় এবং যে সামাজিক বিদ্যালয়ে শুধুমাত্র একটি মেয়েকে বলা হয় সন্ধ্যের পর তুমি বাইরে বেরোবে না।
হুম,
আজকে থেকে যেন সব বাড়ির ছেলেদের বলা হয় সন্ধ্যেবেলা তুমি কোথায় যাচ্ছ, কোথাও যাবে না, বা যদি যাও কোনো এমার্জেন্সি কাজে তোমার মোবাইলের ট্র্যাকার যেন আমার ফোনে থাকে, তুমি কোথায় যাচ্ছ না যাচ্ছ যার গতিবিধি আমার কাছে থাকবে। একটা ছোট থেকে একটা শিশুকে বড় করতে হবে পারিবারিক মূল্যবোধ দিয়ে, বোঝাতে হবে মেয়েরা মাতৃজাতি, তাদেরকে সম্মান জানানোটা একটা পুরুষের সবথেকে বড় চরিত্রের লক্ষণ। ভীরু কাপুরুষ তো যারা হয়, যারা হিংস্র সাপদের মতো আচরণ করে, প্রকৃত অর্থে পুরুষ তিনি নারীকে সবসময় সম্মান জানান। আমি এটুকু অন্তর থেকে বিশ্বাস করি এবং দেবীপক্ষের সূচনা হয়েছে গতকাল সন্ধেবেলা। আশা করব মা মহিষাসুর মর্দিনী তার নিজস্ব শক্তিরূপেণ সংস্থিতার এই রূপ নিয়ে আমাদের আশীর্বাদ করবেন এবং আমাদের পাশে থাকবেন আমার লক্ষ লক্ষ বোনেরা, দিদিরা, মায়েরা।
একদম। এবং যেন আর আগামী বছরটা এই প্রশ্নটা না আসে যে সত্যি কি আমরা স্বাধীন। বহু জায়গায় সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে উপচে পড়া শুধু একটাই কোশ্চেন মার্ক। আজকের সময় দাঁড়িয়েও কি প্রশ্নবোধক চিহ্ন সত্যি আকার রাখি আমরা? আজকে আলোচনার আসি ইনসুলিন স্পাইক নিয়ে চিন্তিত, পর্ব 2।
ইনসুলিন স্পাইক নিয়ে গতকাল ডিসকাশন অলরেডি করেছি এবং তার সাথে ভীষণ গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে আমার খুব সামনে কতগুলো ক্লিনিক আছে, অবশ্যই ত্রিনা সেগুলো জানাবে আপনাদের, কিন্তু এটুকু বলে রাখি ইনসুলিন স্পাইক নিয়ে গতকাল যে আলোচনাটা করেছিলাম ভীষণ জনপ্রিয় হয়েছিল।
হুম হুম, একদম নিশ্চয়ই।
আপনারা সবাই রিকোয়েস্ট করেছেন আজকে আমাদের এক্সপার্ট টিমের কাছে যে এটা নিয়ে যাতে আমি আরেকটা এপিসোড করি বা আরেকটা পার্ট করি। অ্যাকচুয়ালি ম্যাটারটা এটা সেটা হচ্ছে, দেখুন ইনসুলিন স্পাইক নিয়ে গতকাল যারা আমার অনুষ্ঠানটা দেখেননি তাদেরকে একটু, তাদের জন্য একটুখানি গতকালের অংশ আমি বলে আজকে আলোচনায় ঢুকবো, কিন্তু তার আগে দেখবো আজকে প্রথম live ফোন ইন প্রোগ্রামে কে আছে।
নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে? হ্যালো,
নমস্কার ম্যাডাম, আমি বর্ধমান থেকে জাকির হোসেন বলছি।
হ্যাঁ বলুন, বর্ধমান থেকে বলছেন, বলুন।
বলছি আমার এই হাই সুগার থেকে কিডনিটা অ্যাটাক করেছে, এখন ডায়ালিসিস চলছে। আপনাদের মেডিসিনে কি এটা বন্ধ করা সম্ভব? ডায়ালিসিস করা আমার
আমি কিছু বুঝতে পারিনি আপনার কথা।
আমি আপনার কথাও, হ্যাঁ আমিও বুঝতে পারিনি, একটু জোরে বলা যায়?
বলছি আমার হাই সুগার থেকে আমার কিডনি অ্যাটাক করেছে আর কি।
আচ্ছা, হাই সুগার থেকে কিডনি অ্যাটাক করেছে, হ্যাঁ।
তো কিডনি থেকে আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডায়ালিসিস চলছে। তা আমি আর ডায়ালিসিস নিতে পারছি না। যদি আপনাদের মেডিসিনে ডায়ালিসিসটা বন্ধ করে তাহলে আমি বেঁচে যাবো, আর পারছি না।
ম্যাটারটা কি জানেন তো, আপনি কোনো ওষুধের দোকানে ফোন করেননি। ওষুধের দোকানে যদি আপনি ফোন করতেন তাহলে আমি বলতাম আপনাকে আপনি এই ওষুধটা খান, আপনি উপকার পাবেন। কিন্তু আপনি ফোন করছেন একটা মেডিকেল ডিসকাশনে একজন ডক্টরকে, ঠিক আছে? সুতরাং জানবেন যে ওষুধের দোকানে যেমন অনেক ওষুধ রাখা থাকে, আপনি চাইলেন আর তিনি কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলেন, আয়ুর্বেদ মেডিকেল সায়েন্স কিন্তু ঠিক সেরকমটা নয়। কেমন? আপনি যদি মনে করেন যে আপনার কোনো অসুখ রয়েছে, তার সুনির্দিষ্ট ডকুমেন্টেশান, তার পেপার, তার সমস্ত কিছু যা যা প্রিভিয়াস ট্রিটমেন্ট, প্রেজেন্ট ট্রিটমেন্ট, তার সমস্ত ফাইল নিয়ে আপনি দেখুন কোন মাসে ডেট পান। মনে হয় নভেম্বর ডিসেম্বরও ডেট পেতে পারেন, কারণ ওরকমই চলছে। কোন মাসে আমার ডেট পাবেন, খুব সীমিত অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় আমার, সেই ডেট অনুযায়ী আসুন। যদি আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের যেটা সুপরামর্শ সেটা আমি আপনাকে দেবো, কিন্তু এটুকু আপনাকে বলে রাখি যে আপনার পেপার বা রিপোর্ট, আপনার সমস্যা আমি পরিষ্কার শুনতে পাইনি, আপনার পেপার বা রিপোর্ট না দেখে আমি কোনো কথাই বলতে পারবো না যে আদৌ আপনি কোনো উপকার পাবেন না পাবেন না। তো যে আলোচনাতে গতকাল ছিলাম যে ইনসুলিন স্পাইক নিয়ে, দেখুন ইনসুলিন স্পাইকটা আসলে কি, যাদের ডায়াবেটিস আছে তারা জানেন কিন্তু যে ডায়াবেটিসটা যদি আমি আনকন্ট্রোলড হয়ে যায়, মানে যদি কন্ট্রোলে না থাকে, আস্তে আস্তে চোখের রেটিনা ড্যামেজ হয়, হার্ট ড্যামেজ হয়, কিডনি ড্যামেজ হয়, নার্ভ ড্যামেজ হয়, সমস্ত কিছু ড্যামেজ হতে শুরু করে।
হুম।
মানে শরীরটা ওই পোকার মতো একটার পর একটা অর্গান ঝাঁঝরাতে থাকে। কিন্তু কিন্তু যদি এটা হয়, এরকম হয়ে যায় যে আপনার ব্লাড সুগারের জন্য আপনি হঠাৎ করে কোমায় বা হঠাৎ করে ব্রেন ডেথ হয়ে যায়, ইনসুলিন স্পাইক ঠিক এটার কথাই বলছে।
আচ্ছা।
ইনসুলিন স্পাইক হচ্ছে এমন, নর্মাল ধরুন কেউ খাওয়া দাওয়া করলেন, তার ব্লাড সুগার লেভেলটা একটা এরকম গ্রাফে উঠতে থাকে ওপর দিকে।
হুম হুম
যেমন খাবার 2 ঘন্টা বাদে ব্লাড টেস্ট করা হয়, দেখা যায় যে সুগারটা এই আছে, খালি পেটের থেকে বেশি থাকে।
হুম হুম হুম।
কিন্তু ইনসুলিন স্পাইক কাকে বলে? ইনসুলিন স্পাইক হচ্ছে যে ক্ষেত্রে দেখা যায় ব্লাড সুগার লেভেলটা ঠিক এইভাবে স্ট্রেট উঠলো, একদম শার্প উঠলো, আর ঠিক সেইভাবেই শার্প পড়লো, শার্প উঠলো, শার্প পড়লো।
ওরে বাপরে!
আমি বোঝার সুবিধের জন্য এইভাবে বলছি, this is called insulin spike.
আচ্ছা আচ্ছা।
দেখবেন অনেক পেশেন্টই বলেন আমার না ইনসুলিনটা, মানে আমার না ব্লাড সুগারটা কন্ট্রোল হয় না।
অন্ধকার দেখি চোখে, ঘুম থেকে ওঠার পর ক্লান্ত লাগে, অবসন্ন লাগে, আমাকে তো সাথে চিনি নিয়ে ঘুরতে হয় পর্যন্ত, মাথায় ঝিমঝিম করলে ডাক্তারবাবু খেতে বলছে। ম্যাটারটা কি হয়ে যায়, ম্যাটারটা হয়ে যায় 90% মানুষ এতটাই অসচেতন থাকেন, তারা ব্লাড সুগার কোনো ল্যাবেতে টেস্ট করলেন, করে সেই দিনকে দেখলেন যে তার ব্লাড সুগার লেভেলটা রয়েছে হাই।
হুম
তারপরের দিন খুব ভালো কথা তিনি ডক্টরের কাছে গেলেন এবং ডাক্তারবাবু 2 4টে 6টা ওষুধ বা ইনসুলিন যা যা দেবার দিলেন, তিনি সেগুলো খাওয়া শুরু করলেন এবং তার সাথে ডায়েটও শুরু করলেন।
হুম
এবার ওই দিনের যে ব্লাড সুগার লেভেল, তিনি ওষুধটা খাওয়ার পর 7 দিন বা 10 দিন বাদে তাকে চেক করতে হবে, তারা কিন্তু সেটা আর করেন না। এর ফলে কি হয়, ওষুধ তো ব্লাড সুগারকে কমাচ্ছে, প্লাস তিনি ডায়েটও করছেন, তাতেও ব্লাড সুগার কমছে। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ডায়েটটা স্ক্যাটার্ড হয়ে যায়, কোনোদিনও হাই ক্যালোরি নিচ্ছেন, কোনোদিনও লো ক্যালোরি নিচ্ছেন।
হুম
এর ফলে কি হয়, ইনসুলিন স্পাইকের প্রবণতা কিন্তু বেড়ে যায়। যেদিনকে ধরুন একটা তিনি দু টুকরো আম খেয়ে ফেলেন, বেড়ে গেল।
হুম
আবার ধরুন তার পরের দিন সকালবেলা তিনি ব্রেকফাস্ট স্কিপ করে গেলেন, ফল করে গেল। এবং আমি বারবার করে বলি ডন ফেনোমেননের কথা, অনেকে দেখুন ব্লাড সুগার টেস্ট করেন, ব্লাড সুগার টেস্ট কিন্তু কখনো সকাল 8টার আগে করতে নেই। 8টার আগে ব্লাড সুগার যদি টেস্ট করেন রিপোর্ট ভুল আসবে।
হুম, এটা আপনি বলেছিলেন।
এটা হচ্ছে ডন ফেনোমেনন, আমি নয় শুধু মেডিকেল সায়েন্স বলছে, রিসার্চ বলছে, এবং অনেক ক্ষেত্রে ডাক্তারবাবু এটা বলতে ভুলে যান।
হ্যাঁ। হুম।
তো আলটিমেটলি ম্যাটারটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ব্লাড সুগার যদি আপনার ল্যাবরেটরিতে টেস্ট করে ধরা পড়ে, আপনার প্রথম কাজ কিন্তু, ফার্স্ট কাজ কিন্তু ওষুধ খাওয়া শুরু করা নয়। ওষুধ খাওয়া শুরু করার 5 মিনিট আগে আরেকটা কাজ করা আছে, সেই কাজটা হচ্ছে একটা গ্লুকোমিটার কেনা।
আচ্ছা।
এবং প্রত্যেকটা দিন সকালে আর রাত্রে নিজের ব্লাড গ্লুকোজটাকে মনিটর করা, যে আমার ব্লাড সুগার কত আছে আজকে।
হুম হুম
যেরম থাকবে, যদি কমের দিকে থাকে পরের দিন ওই 4টে ওষুধ নয়, পরের দিন ওষুধটা ডাক্তারবাবুর সাথে কনসাল্ট করতে হবে যে আমার যদি ব্লাড সুগার নর্মালে চলে আসে সেদিন কোন কোন ওষুধগুলো আমি বাদ দেবো, বা যেদিনকে একটু দেখবো বেশি আছে, আমি বাইরের খাবার খেয়ে ফেলেছি বা একটু স্পাইসি খাবার খেয়ে ফেলেছি, একটু বেশি আছে, সেদিনকে আমি কোন কোন ওষুধগুলোর সাথে অ্যাডিশন করব। ব্লাড সুগার এমন একটা জিনিস যে অনেকে থাইরয়েডের ওষুধ খান 75 বা 50 বা 100 mg, blood sugar কিন্তু ওরকম না। ব্লাড সুগার মানে আজকে আপনার যে ব্লাড সুগারটা আছে আপনার কালকে সেটা নাও থাকতে পারে, সেটা চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আজকে যদি পিপি টেস্ট করে আপনি 225 পেলেন, কালকেও যে পিপি টেস্ট করে আপনি 225 পাবেন তার মানে নেই, এটা ফ্ল্যাকচুয়েট করে কন্টিনিউয়াসলি।
হুম
সুতরাং আপনাকে জানতে হবে যে আমার ব্লাড সুগার কমে গেলে আমি কোন কোন ওষুধ বাদ দেবো, কমে যাওয়া মানে নর্মালের নিচে যদি চলে আসে, অথবা যদি বেড়ে যায় তাহলে কোন কোন ওষুধগুলো আমি অ্যাডিশন করব।
হুম
এটা কিন্তু ডাক্তারবাবুর সাথে আলোচনা করাটা ভীষণ প্রয়োজন, যেটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ডাক্তারবাবুরা করেন না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ইনসুলিন স্পাইককে আটকানো।
এই ইনসুলিন স্পাইককে আটকাবার জন্য, অর্থাৎ ব্লাড সুগার, অনেকে পেশেন্টই বলেন যেহেতু আমি না সুগারটাকে খুব ফ্ল্যাকচুয়েট করে, সুগার কখনো হাই হয়ে যায়, কখনো লো হয়ে যায়। দেখবেন অনেকে বিপিও ফ্ল্যাকচুয়েট করে।
হুম হুম
আপনি লক্ষ্য করে দেন বিপি ফ্ল্যাকচুয়েট করার অন্যতম কারণ হচ্ছে, আর সুগার ফ্ল্যাকচুয়েট করার অন্যতম কারণ কিন্তু একটা, অনেকগুলো কারণের মধ্যে, তার মধ্যে অন্যতম কারণ যেটা, সেটা হচ্ছে সঠিকভাবে রাত্রে কোয়ালিটি স্লিপ না নেওয়া। ঘুম হচ্ছে এমন একটা জায়গা যেখানে N3 বা REM বা র্যাপিড আই মুভমেন্ট REM বলা হয়, ওই সময় আমাদের শরীরের মধ্যে রিপেয়ারিং হয়। আমাদের শরীর তো একটা ইঞ্জিন, এখানে শরীরের বিভিন্ন রকম অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে অনেক রকম ড্যামেজ প্রতিদিন হয়ে চলে এবং আমাদের ঘুমন্ত অবস্থাতে কিন্তু ওগুলো রিপেয়ারিং হয়।
হুম।
সুতরাং যারা কম ঘুমোচ্ছেন তাদের রিপেয়ারিং কম হচ্ছে। এবং শুধু তাই নয়, আমরা বলি যে বেশিক্ষণ মানে যদি সঠিকভাবে না ঘুমন তার গড় লাইফ স্প্যান কমতে থাকে, শরীরে অসুখ। যিনি রাত্রে সঠিকভাবে ঘুমাবেন না, কনসিকিউটিভ ডে মর্নিংয়ে তার কিন্তু অবশ্যই বিপি হাই হতে পারে, লোয়ের টেন্ডেন্সি থাকলে ফল করতে পারে, অথবা তার কিন্তু অবশ্যই ব্লাড সুগার লেভেল স্পাইক করতে পারে। এটা কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। কেউ আছেন?
নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে? হ্যালো,
হ্যালো, আমি বাঁকুড়া জেলা থেকে মামনি কুণ্ডু বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি, আমার ছেলে 16 বছর বয়স, তো সকালের দিকে ওর মানে 1 ঘন্টা ধরে 7টা থেকে 8টার মধ্যে খুব হাঁচে এবং সর্দি বের হয়। সর্দি না থাকলেও মানে ওই সময়টা আর কি হয়। এটা কেন হয় একটু জানতে চাইছি স্যারের কাছে।
এটা কেন হয় জানবার জন্য পরীক্ষা নিরীক্ষা করতে হবে। আপনি একটা কথাই আমাকে বলুন, সেটা হচ্ছে মাঝরাত্রি লক্ষ্য করে দেখেছেন রাত্রির 1টা থেকে 3টের মধ্যে ওর নিঃশ্বাসে সাঁই সাঁই আওয়াজ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হয়।
হুম
ওইটাই হচ্ছে বিপজ্জনক সাইন। আপনি দেখেছেন যখন ওর হাঁচি হয় চোখের কোণ আর নাক খুব চুলকোয়?
হুম, ওটা হয় একটু।
এটাও লক্ষ্য করে দেখেছেন যখন এটা হয় নাক দিয়ে জলের মতো সর্দি টানা পড়তে থাকে?
হ্যাঁ, জল তো বেরোয়, একদম সর্দি চাপ চাপ বেরোতে থাকে।
তাহলে আমি তো জানি হাঁস পুকুরে মাছ চাষ হয়, পোলট্রিতে মুরগির চাষ হয়, তাহলে আপনি ওর অসুখটাকে কিসের জন্য পুষে রেখে দিয়েছেন যাতে অ্যাজমার রুগী হয়? এটাকে বলা হয় অ্যালার্জিক শুনুন, এটাকে বলা হয় অ্যালার্জিক রাইনাইটিস।
একবার হয়েছিল কিন্তু ওর একবার হয়েছিল এটা।
এটা যদি পুষে রেখে দেন এর থেকে কিন্তু ভবিষ্যতেও অ্যাজমা হবে, শ্বাসকষ্ট বা অলরেডি শুরু হয়ে গেছে। এবং আমি টাইম দিয়ে, আপনি যেমন বলছেন সকাল 8টা থেকে 7টা থেকে 8টার মধ্যে হাঁচি হয়, আমি এপাশে বসে বলছি রাত্রির 1টা থেকে 3টে ওর শ্বাসকষ্ট হয়, নিঃশ্বাসে সাঁই সাঁই আওয়াজ হয়। আপনি যে কোনো একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ দিন যার সেই নলেজ আছে মেডিকেল সায়েন্সের এবং ক্লিনিক্যাল অ্যাসপেক্টে, তিনি সহজে এটাকে নিয়ন্ত্রণ করে ফেলতে পারবেন। আর আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের সাহায্য নিতে গেলে আমার ডেট পাওয়া কঠিন, সব ডেট বুক থাকে। আপনি এক্সপার্ট টিমে কথা বলুন, কোন মাসের কোন তারিখে আপনি ডেট পাবেন ওরা জানিয়ে দেবে। কিন্তু অবশ্যই ক্লিনিকে আসার আগে যদি আমার কাছে আসেন তাহলে ব্লাডের সিবিসি, আইজিই এবং অ্যালার্জেন প্রোফাইল করিয়ে নিয়ে আসবেন।
ধন্যবাদ ফোন করার জন্য। আমি এর মাঝে একটু বলে রাখি, অবশ্যই স্যার কিন্তু পৌঁছে যাচ্ছেন 17 তারিখ শিলিগুড়ির চেম্বার, অর্থাৎ 17ই আগস্ট, আর 18ই আগস্ট কোচবিহার। শিলিগুড়ি কোচবিহার দুটো চেম্বার রয়েছে। আর এরপর আমি বলবো সেপ্টেম্বরের 3 তারিখ কিন্তু গৌহাটিতে চেম্বার রয়েছে, সেখানেও আপনারা স্যারকে পাবেন। আপনারা জানেন স্যারের ডেট পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়, একটু আগে থেকে বুকিং করতে হয়, অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তাই হেল্পলাইন নাম্বার তো অবশ্যই থাকছে 9830339339। স্যার আসবো আপনার কাছে।
হ্যাঁ, যে আলোচনায় ছিলাম যে আমি একটা জায়গার উপর খুব বেশি গুরুত্ব দিই জানেন তো, সেই জায়গাটা হচ্ছে আমি বিশ্বাস করি অন্তর থেকে, সেটা হচ্ছে নিজের health সম্বন্ধে নিজে, আমাদের শরীর কিন্তু আমাদের সতর্ক করে।
হুম হুম
এবার আমরা সেই সিগন্যালটাকে নেব কি নেব না সেটা আমাদের ব্যাপার। যেমন ধরুন আপনি বলতে পারেন যে ডক্টর সেন, ইনসুলিন স্পাইক হলে বিপদ কি, সমস্যা কি? আমি গতকালও বলেছি, আজকেও বলবো। ইনসুলিন স্পাইক হলে সব থেকে যেটা বড় সমস্যা হয়, দেখবেন আমাদের বাড়িতে কারেন্ট যদি আচমকা ভোল্টেজ বেড়ে যায়, অনেক লাইট নিভে অফ হয়ে যায় না, কেটে যায় না, TV খারাপ হয়ে যায়, লাইট নিভে যায়, এই জিনিসগুলো হতে থাকে, রেফ্রিজারেটরও খারাপ হতে পারে।
হুম হুম
তো ইনসুলিন স্পাইক হলে যেটা সবচেয়ে বেশি আমরা দেখতে পাই সেটা, বা মেডিকেল সায়েন্স যেটা বলছে, that is called oxidative stress. এই অক্সিডেটিভ স্ট্রেস এমন একটা সমস্যা, এই সমস্যার জন্য যেমন ইলেকট্রিকের তার হয়, আমাদের শরীরে শিরাধমনী হয়, এই শিরাধমনীর ওপর ডাইরেক্ট এফেক্ট ফেলে এবং যার এফেক্টে কিন্তু ভীষণ রকম ক্ষতিগ্রস্ত হয় আমাদের কিডনি, আমাদের হার্ট, আমাদের লাংস, আমাদের মস্তিষ্ক, etcetera etcetera, multi organ.
আচ্ছা,
Insulin spike কতটা বিপজ্জনক তাহলে বুঝতে পারছেন তো? জানবেন সুগার আস্তে আস্তে যদি হাইয়ের দিকে থাকে ক্ষতিটা আস্তে আস্তে হবে, কিন্তু সুগার যদি ফল করে, অর্থাৎ that is called hypoglycemic effect, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট পেশেন্টের কোমার মতো অবস্থাতেও চলে যেতে পারে।
হুম,
কেউ আছেন?
অনেক বড় আশঙ্কা। নমস্কার, কে রয়েছেন বলুন? হ্যালো।
হ্যালো।
হুম,
হ্যাঁ, আমি তমালিকা কর বলছি কোচবিহার থেকে।
বলুন।
বলছিলাম কি, আমার হচ্ছে স্কিনে যাই দিই না কেন কোনো কিছু স্যুট করে না। ওই যে যাই যে ভুরু প্লাক করলে ওই যে গোটা গোটা ঘামাচির মতো চলে আসে, তারপর 5-10 মিনিট থেকে তারপরে চলে যায়।
হুম,
আবার ধরুন হচ্ছে অনেক দিন থেকে 2-3 বছর থেকে ট্যান পড়ে গেছে স্কিনে, মানে কালচে কালচে এরকম।
আচ্ছা, আপনার বয়স কত?
বয়স 21, 21 বছর অনুযায়ী মনে হয় 27-28 বছর এরকম হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে মুখ।
আচ্ছা, 21। বেশ, কথা বলুন।
আপনি কালকে আপনার ডিটেলসটা আমাকে একটু হোয়াটসঅ্যাপ করুন, ওটা দেখে আমি কথা বলবো, কেমন? অনেক কিছু জানবার আছে আপনার থেকে। আপনি হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করার পর আপনি হোয়াটসঅ্যাপ করার 72 ঘন্টার মধ্যে রিপ্লাই পাবেন। হোয়াটসঅ্যাপ করেই ভেবে নেবেন না যে এখনই হয়তো আমি রিপ্লাই করে দেবো, সেরকম ব্যাপার না। এক্সপার্ট টিম থেকে রিপ্লাই করা হবে এবং এই রিপ্লাইটা করতে 72 ঘন্টার বা 4-5 দিনের সময় লাগতে পারে। ধৈর্য রাখবেন, কারণ প্রতিদিন প্রায় 20-25 হাজার মানুষ হোয়াটসঅ্যাপ করেন, তাদের প্রশ্নের রিপ্লাই দিতে হয়। কেউ আছেন?
নমস্কার, কে রয়েছেন টেলিফোন লাইনে? হ্যালো।
হ্যাঁ বলুন।
আপনি বলবেন, আমি শুনবো।
আপনি ডক্টর সেনের সাথে কথা বলছেন, আপনি সমস্যাটা বলুন চট করে, সঙ্গে থাকুন। তো এই অক্সিডেটিভ স্ট্রেস যেটা বলছি, এই অক্সিডেটিভ স্ট্রেস কিন্তু এতটাই মারাত্মক হতে পারে, এখানে কিন্তু চোখেরও ক্ষতি হতে পারে।
আচ্ছা।
এবং এই যে ইনসুলিন স্পাইক হওয়ার অন্যতম কিছু কারণ থাকে, দেখবেন ডায়াবেটিক পেশেন্টের মধ্যে না মনের জোরটা খুব ইম্পর্ট্যান্ট, ভীষণ মনের জোর ইম্পর্ট্যান্ট।
হুম,
কারণ মনের জোর না থাকলে কিন্তু হয় না। ডায়েট করাটা কিন্তু কোনো আর্ট নয়। আর দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্টদের মধ্যে মনের জোর এতটাই তলানিতে থাকে, তাদের সবই খাওয়া বন্ধ, খাবোটা কি? যেন পৃথিবীর বুকে এসছি কি আমরা শুধু খাবার খাওয়ার জন্য?
একদম
ভাতরুটিটা ডাক্তারবাবু বন্ধ করে দিচ্ছেন, তাহলে আর খাবোটা কি? ভাতরুটি ছাড়া কোনো ভেজিটেবলস নেই গোটা মার্কেটে। ডায়েট চার্ট তো আমি ডায়াবেটিক পেশেন্টদের একটা কথাই বলি যে ডায়েট চার্ট মানে মার্কেটে যা কিছু সবুজ সব আপনি খাবেন, সব কিছু খাবেন। আমি ডায়াবেটিক পেশেন্টকে কোনোভাবে প্রশ্রয় দেওয়া কোনো ডায়েট চার্ট দেবো না, ওটা এক আধ দিন খাবেন, সমস্যা নেই। যেদিনকে একটা রসগোল্লা খাবেন সেদিনকে একটা রুটি কম খাবেন। আমি এগুলোর পক্ষপাতী নই। চিনি ক্ষতিকারক আমাদের শরীরের পক্ষে, আম ক্ষতিকারক, একজন ডায়াবেটিক পেশেন্টের কাছে আম বিষ, চিনি বিষ। আমি কি করে এগুলোকে বলবো যে আপনি একদিন খাবেন?
তাই তো,
আপনার মার্কেটে যা কিছু সবুজ আপনার সেটাই ডায়েট, যেটা সবুজ নয় সেটা আপনার ডায়েট নয়। যেমন আলু আপনার ডায়েট নয়, বিট গাজর আপনার ডায়েট নয়, টমেটো আপনার ডায়েট নয়। সবুজ ছাড়া ফলের মধ্যে সবুজ হচ্ছে শশা, শশা আপনি খেতে পারেন। এরকমভাবে মানতে হবে, কিছু করার নেই না, কারণ এটা একটা প্রোগ্রেসিভ ডিজিজ, এখানে ডায়েটের একটা খুব বড় রোল রয়েছে।
একদম।
কেউ আছেন?
নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো,
আমি বললাম মা যে আমার স্বামী সে তলপেটটা শক্ত হয়ে থাকে, আমি কুচবিহার থেকে বলছি।
আলট্রাসোনোগ্রাফি করুন, একটা আলট্রাসোনোগ্রাফি করে রিপোর্টটা পাঠান।
কোচবিহার থেকে।
তলপেট কেন শক্ত হয়ে থাকে আমাকে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা না দেখে মা আমি তো বলতে পারবো না, TV র মাধ্যমে আমি তো ওনার পেটের ভেতরটা দেখতে পাবো না। সুতরাং আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট করে পাঠান, অথবা লোকাল কোনো ডাক্তারবাবুর সাথে আলোচনা করুন। তো যে জিনিসটা আমি বলি, আর আমি ঘৃণা করি সিম্পল কার্বোহাইড্রেটকে, মানে রিফাইন্ড কার্বোহাইড্রেট।
হুম
যেটা রিফাইন্ড কার্বোহাইড্রেট কাকে বলে? ময়দা থেকে তৈরি জিনিসকে। ওগুলো হচ্ছে বীভৎস ক্ষতিকারক। যেমন ধরুন খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে চাউ খেতে বারণ করি, লুচি পরোটা বারণ করি, ময়দার খাবার বারণ করি, বিভিন্ন রকম নুডলস আছে, পাস্তা আছে, পিৎজা আছে, এগুলো বারণ করি।
হুম
এগুলো খুব ক্ষতিকারক, ভীষণ ক্ষতিকারক। ডায়াবেটিক পেশেন্টের আমি বলি সোশ্যাল গ্যাদারিংয়ে যদি যান, বাড়ি থেকে আপনি আপনার ডায়েট অনুযায়ী খাবারটা খেয়ে যান, যাতে ওই খাবারের প্রতি আপনার অ্যাট্রাকশন না আসে।
হুম, একদম।
এটা ভীষণ রকম গুরুত্বপূর্ণ। ওই যে রাত্রে ঘুমোবার সময় বলছিলাম না, আমাদের ইনসুলিন স্পাইক করিয়ে দেয় কর্টিসল। কর্টিসল কি? কর্টিসল হচ্ছে স্ট্রেস হরমোন, যেটা আমাদের অ্যাংজাইটি বা স্ট্রেসের সাথে রিলেটেড। সুতরাং রাত্রে ঘুমোলে কর্টিসল কমে আর গ্রোথ হরমোন বাড়ে।
আচ্ছা,
সুতরাং রাত্রে না ঘুমোলে কিন্তু ব্লাড সুগারের পেশেন্টকে যতই আপনি ওষুধ দেবেন, ডাক্তার ওষুধও খাচ্ছি, ডায়েটও করছি, কিন্তু আমার ব্লাড সুগার কমছে না। আপনি স্ট্রেসটা কমান, আর যদি স্ট্রেস কমাতে না পারেন তাহলে অ্যাটলিস্ট ঘুমটুকু ঠিকভাবে ঘুমোন।
ঘুমটুকুতেও যদি আপনি কম্প্রোমাইজ করেন তাহলে তো কোনোভাবেই আপনি সুস্থতার মুখ দেখবেন না। কারণ ডায়াবেটিস রুগীদের ক্ষেত্রে মেডিসিন 10%, 90% হচ্ছে lifestyle আর ফুড হ্যাবিট।
হুম হুম হ্যাঁ, নমস্কার, বলুন কে রয়েছেন, কোথা থেকে ফোন করছেন?
কেউ আছেন?
হ্যালো,
হ্যাঁ হ্যালো, আমি পাথর প্রতিমা, দক্ষিণ 24 পরগনা থেকে ফোন করছি, প্রসেনজিৎ দাস।
বলুন।
আমি বলছি আমার বছর ছয়েক থেকে, মানে 6 বছর ধরে একটাই সমস্যা হচ্ছে, বাম ধারে, বুকের বাম ধারে কিনকিন করে এবং ওটা ডান দিকেও কিনকিন করে যখন তখন, মানে খুব জোরালো ব্যথা হয় না ওটা। আমি ইকো, ইসিজি সব কিছু করিয়েছি, কিন্তু রিপোর্ট আমার নর্মাল।
রিপোর্ট নর্মাল তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি স্যার স্যার আরেকটা কথা বলছি, আমাকে কিন্তু এনজাইটিসের ওষুধ দেওয়া হয়েছিল নেক্সিটো প্লাস, ওটা খাওয়ার পরে ওটা একটু মোটামুটি সুস্থ থাকি, আবার বন্ধ করলে আবার এটা এসে যায়।
রিপোর্ট নর্মাল, হ্যাঁ খুব। আচ্ছা শুনুন, আমি এগুলো তো আমার জানার সাবজেক্টের মধ্যে পড়ছে না, কী ওষুধ খাচ্ছেন। আমার যেটা ম্যাটার সেটা হচ্ছে চেস্ট পেনের অনেক কারণ থাকে, যে কারণগুলো কোনোভাবে হার্টের সাথে রিলেটেড নয়। এবার সেগুলোর জন্য প্রপার পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন এবং কিছু আমাদের ডায়াগনোসিসের প্রয়োজন, যেগুলোর জন্য আপনার সাথে কথা বলার প্রয়োজন। তার জন্য আপনি আপনার বাড়ির কাছাকাছি কোন ক্লিনিকে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, কোন মাসে পাবেন, সেগুলোর জন্য আপনি এক্সপার্ট টিমে কথা বলুন, কাগজপত্র রিপোর্ট নিয়ে আসবেন। এরকম তো আমার কয়েক হাজার পেশেন্ট রয়েছেন এই ধরনের সমস্যা। আপনি যোগাযোগ করুন, চেষ্টা করবো আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানের হাত ধরে সুফল এনে দেওয়ার। কেউ আছেন?
নমস্কার, বলুন কে রয়েছে? হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে ফোন করছেন?
হ্যালো। হ্যাঁ, আমি বসিরহাট থেকে সৌরভ সাহা বলছি। আমার বয়স 30।
হুম, হ্যাঁ বলুন।
নমস্কার স্যার। বলছি, হ্যাঁ, বলছি যে আমার আজকে 4 বছর ধরে একটা ফিস্চুলারেতে আমি ভুগছি, সেটাকে সব মানে নির্মূল করতে গেলে কী করতে হবে?
আপনার সমস্যাটা শুনতে পাইনি।
মানে 4 বছর ধরে ফিস্চুলারেতে আমি
4 বছর ধরে আপনার ফিস্চুলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আপনার কত বছর ধরে কনস্টিপেশন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কনস্টিপেশন কত বছর ধরে?
মানে অল্প অল্প আগে বেশি হতো, সেটা এখন একটু কমে গেছে।
কনস্টিপেশন শুরু হয়েছে কত বছর ধরে আপনার?
ও আচ্ছা, 4 বছর ধরে।
4 বছর কনস্টিপেশন আর 1 বছর ফিস্চুলা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
যে ফোড়ার মতো অংশগুলো হয়েছে সেখান থেকে পুঁজ বেরোতে শুরু করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পুঁজটা নিয়ে কালে পরীক্ষা করিয়েছেন ল্যাবরেটরিতে?
না, পরীক্ষা কিছু করা নয়।
আপনার ইমিডিয়েট বেসিসে ওই পুঁজ যেটা বেরোচ্ছে সেটা ল্যাবরেটরিতে পরীক্ষা করুন। একমাত্র ওই পরীক্ষার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ওখানে পুঁজ মানেই জীবাণু, কী ধরনের জীবাণু রয়েছে। ওটা না জানলে কোনোভাবেই আপনি আপনার ট্রিটমেন্ট শুরু করতে পারবেন না। আপনার ট্রিটমেন্টই শুরু হয়নি। ফিস্চুলার পেশেন্টকে ইউএসজি করতে হয়, আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়, কিন্তু সব কিছুর আগে যেটা সেটা হচ্ছে যে ওখানকার পাস ফর AFB করতে হয় এবং ওখানকার ফ্লুইডের নেচার জানতে হয় যে কী ধরনের ব্যাকটেরিয়া ওখানে রয়েছে। এমনকি এরকমও প্রচুর কেস আমি আমার ক্লিনিকে দেখেছি যে ফিস্চুলার জায়গাতে টিউবারকুলোসিস হয়ে গেছে।
ধরাই পড়েনি।
যদি যেই মোমেন্টে পাস ফর এএফবি আমরা করাবো, অ্যাসিড ফাস্ট ব্যাসিলি টেস্ট করাবো, তো সাথে সাথে এটা ধরা পড়ে যাবে।
হুম,
এই জন্য বলি যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র সমস্যা হলেও যে কোনো যে ডক্টরকে আপনি দেখান, যে কোনো প্যাথির ডক্টরকে দেখান, প্লিজ একটু যার ক্লিনিক্যাল অভিজ্ঞতা আছে সেরকম ডাক্তারবাবুকে দেখান, তা নাহলে কিন্তু অসুখগুলো ক্রনিক হবে। যত পুরনো হবে তত ক্রনিক হবে, তত দুরারোগ্য হবে। যত দ্রুত আপনি একজন ভালো ডক্টরের কাছে যাবেন, তিনি সঠিক ডায়াগনোসিস করবেন, সঠিক ট্রিটমেন্ট করবেন, তত দ্রুত আপনি সুস্থতার দিকে আসতে পারবেন।
একেবারে,
আর যে জিনিসটা বলে রাখি এর পাশাপাশি সেটা হচ্ছে যে এই স্পাইক রেটকে কমাবার কথা কিছু বলে রাখি, যেহেতু অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে গেছি।
হ্যাঁ একদম একদম নিশ্চয়ই।
গতকাল বলেছি যে ইনসুলিন স্পাইক রেটে ভীষণ ভালো কাজ করে, কয়েকটা আইটেম বলে দিই, কোনো ওষুধপত্র বলবো না। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে ভিনিগার। যে কোনো রকম ভিনিগার, সেটা অ্যাপেল সিডার ভিনিগার হোক বা নর্মাল ভিনিগার হোক, এক চামচ মুখে দিলেই মুখ পুড়ে যাবে, ভুলেও মুখে নয়। এক চামচ ভিনিগার 250 ml বা এক কাপ জলে মিশিয়ে কিন্তু খেতে পারলে দুবেলা যদি খাওয়া হয়, ইনসুলিন স্পাইকের টেন্ডেন্সি কমে যায়।
আচ্ছা,
আয়ুর্বেদে চলে আসি, এক কোয়া রসুন, মেথি ভেজানো জল নয়, মেথি ভেজানো জলে কোনো উপকার নেই, সে জলটা নোংরা, দূষিত, মেথির গায়ের ময়লা ওঠে, অনেকে মেথিটাকে রেখে ফেলে দিয়ে জলটা খান, দূষিত পদার্থটা খান। ভেজানো মেথি প্রতিদিন সকালে 2 চামচ চিবিয়ে খাবেন বা শিলে থেতো করে নিয়ে খাবেন। তার সাথে দারচিনি খাবেন, দারচিনি ভীষণ এফেক্টিভ, ফুটিয়ে নিয়ে চায় টায় এসবে দিয়ে খান, দারচিনি ভীষণ এফেক্টিভ। ভিনিগার নিন, এতে যদি স্পাইক রেট দেখুন কন্ট্রোল হয়ে যায় বেটার, এতে যদি কন্ট্রোল না হয় আপনি এর সাথে যোগ করুন পরম্পরা আয়ুর্বেদের ইসবগুল প্লাস। পরম্পরা আয়ুর্বেদের ইসবগুল প্লাস নর্মাল মার্কেটের ইসবগুলোর থেকে সম্পূর্ণ আলাদা।
হুম,
এটা এক চামচ is equal two প্রায় 8-10 চামচ ওটের সমান ফাইবার। আমি এটা লাইভে বসে বলি, এটা টেস্টেড। আর সেকেন্ড বলবো পরম্পরা আয়ুর্বেদের ফার্স্ট কন্ট্রোল, ইসবগুল প্লাস আর ফার্স্ট কন্ট্রোল।
আচ্ছা,
ফার্স্ট কন্ট্রোল সেইভাবে ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, যেটা ইনসুলিন স্পাইকের ক্ষেত্রে যথেষ্ট হিতকারী। আর এর পাশাপাশি কিন্তু ইসবগুল প্লাস ভীষণ এফেক্টিভ আপনার এই সমস্যা। এগুলো দিয়ে শুরু করুন, এতে যে lifestyle ম্যানেজমেন্ট করুন, খাবার পরে নয়, খালি পেটে সকালবেলা এক্সারসাইজ করুন, স্ট্রেস ফ্রি লাইফ কাটান, রাত্রে শান্তিতে ঘুমোন, আর এর পাশাপাশি গ্লুকোমিটারে সুগার চেক করুন। 2 সপ্তাহের মধ্যে যদি লক্ষ্য করেন ইনসুলিন স্পাইক বা সুগার হট করে বেড়ে যাওয়া কমে যাওয়ার প্রবণতা কন্ট্রোল হয়ে গেছে, এগুলোকে প্রসিড করুন। আর যদি মনে হয় যে কন্ট্রোল হয়নি, আপনি আমার ক্লিনিকে কমিউনিকেট করুন অ্যাপয়েন্টমেন্টের জন্য, আমি অবশ্যই পরবর্তী অ্যাডভাইস তখন দেবো।
নিশ্চয়ই। 9830339339 তো থাকছেই আপনাদের জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য। আর আপনারা জানেন স্যারের কাছে দেখাতে গেলে কিন্তু অ্যাটলিস্ট হাতে 6টা মাস হাতে রেখে বুকিং করতে হয়। আর বলে রাখি 17ই আগস্ট শিলিগুড়ি চেম্বারে থাকছেন, 18ই আগস্ট কোচবিহার, 3রা সেপ্টেম্বর গৌহাটি চেম্বার থাকছে। এছাড়াও 8ই সেপ্টেম্বর দুর্গাপুর, 13ই সেপ্টেম্বর কৃষ্ণনগর, 14ই সেপ্টেম্বর বহরমপুর, 15ই সেপ্টেম্বর রায়গঞ্জ এবং 16ই সেপ্টেম্বর বালুরঘাট। আর কলকাতার নিয়মিত চেম্বারের ভিতরে কসবা চেম্বার স্মল, হাওড়া, শিবপুর এবং উল্টোডাঙায়। অবশ্যই থামতে হচ্ছে এখানেই। ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ অবশ্যই আপনাদেরকেও জানাবো। নমস্কার।
আপনাদের সবার অনুরোধে আবারও জেলায় জেলায় আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন, পরম্পরা আয়ুর্বেদ। আপনাদের আস্থা, বিশ্বাস ও ভরসার এক অনন্য আয়ুর্বেদ চিকিৎসা কেন্দ্র। আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন থাকছেন 17ই আগস্ট শিলিগুড়ি, 18ই অগস্ট কোচবিহার, 3রা সেপ্টেম্বর গৌহাটি, 8ই সেপ্টেম্বর দুর্গাপুর, 13ই সেপ্টেম্বর কৃষ্ণনগর, 14ই সেপ্টেম্বর বহরমপুর, 15ই সেপ্টেম্বর রায়গঞ্জ, 16ই সেপ্টেম্বর বালুরঘাট, 10ই নভেম্বর বর্ধমান। প্রতিটা ক্লিনিকে সীমিত সংখ্যক রোগী দেখা হবে। সত্বর নাম নথিভুক্ত করুন এই নম্বরে 9830339339। বংশ পরম্পরায় আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি দিতে পারে আপনার সুস্থতার এক নতুন সকাল।